সত্যি জানো ব্র্যান্ডের কোম্পানির মাছ?
যাই না সিরিয়াস করতে।
জানো না? মাছ সবাই বিক্রি করে, শুধু মিষ্টি দিয়ে আর kali di মাছ বিক্রি করে না। মানে তোমাদের স্মার্ট দিদির বাবা মনে হয় ওই ব্র্যান্ডের কোম্পানি মাছ বিক্রি। আমি যাবো একদিনে কাকুর কাছে। কাতলা কাতলা
পাবদা কাতলা, সরি সরি, দেখো এটা কিন্তু কাতলা মাছ যাচ্ছে। এবার সাইজ দেখো কাতলা মাছের, ও ভাই।
আমরা এই একটা ঝোলই করবো না, কাতলা মাছের আর দই কাতলা হবে, রুই মাছের ঝোল হবে, ডিমের ঝোল হয়ে গেছে, ভোলা মাছের ঝাল হবে।
হ্যাঁ,
একটা মাছ না, প্রত্যেকটা মাছের
তা চার যে যে মাছ চার পাঁচ রকমের মাছ থাকে তাই তো প্রতিদিনই রেগুলার?
একটা কাতলা মাছ
চার ইলিশ মাছ আছে আজকে, কয় রকম? চার রকম মাছ আছে
ও
আজকে। আবার রুই মাছ হবে, এই মুচা হবে আজকে, চিংড়ি
মোচা রান্না হবে, বাহ।
খাবো। আমি মাছের মধ্যে ভক্ত হলো চিংড়ি মাছের ভক্ত।
দেখো বন্ধুরা, বুড়ো তেলে কিন্তু মাছগুলো ভাজা হচ্ছে, ডিপ ফ্রাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
যান।
খাবার ফোকাস করবা,
তো বন্ধুরা মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
দাদাকে
এখন এখন কিন্তু নামানো হচ্ছে। দেখো। আর এরকম গরম গরম মাছ ভাজা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে হলে কিন্তু আসতে হবে misti di আর kali dir দোকানে। তো সকাল সকাল চলে আসবে সকালের ব্রেকফাস্ট করতে,
মাছ সবাই বিক্রি করে, শুধু misti di আর kali di মাছ বিক্রি করে না। তো ফ্রেশ মাছ, ভালো মাছ, ব্র্যান্ডের কোম্পানির মাছ না।
আমাদের ব্র্যান্ডেড মাছ, আমাদের বাজারে যেটা সবাই লোকালে বিক্রি করে সেটাই।
সেইটাই তো লোকাল একদম মিষ্টি জলের।
এ ভালো কথা, ব্র্যান্ডের কোম্পানির মাছ জানো কি?
তোমরা জানো কি?
না যাই না,
হ্যাঁ জানো না?
হ্যাঁ হয় আসলে
কলকাতায় নাকি এক জায়গায় ব্র্যান্ডেড মাছ বিক্রি হয়। হ্যাঁ,
সেটা কি জিনিস তুমি জানো?
ওই মিস্ত্রি জানে।
বলো শুনি একটু।
না, সত্যি সত্যি জানো ব্র্যান্ডের কোম্পানির মাছ
যাই না সিরিয়াস।
জানো না? আমিও জানি না। মানে ওটা কি ঠুঙায় করে আসে? মানে অনেকদিনে আমি দেখেছি ওই যে কিছু কিছু ভিডিওতে ব্র্যান্ডের কোম্পানির মাছ বলে কিনা জানি না, যে পার্সেল হয়ে মানে ফ্রিজের থেকে ওগুলো একদম প্যাকেট হয়ে বিক্রি হয় দোকানে দোকানে, ওইটারে বলে মানে
হ্যাঁ ওইটাকে ওই যেগুলো পিস করে বিক্রি হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওইটাকে ব্র্যান্ডের কোম্পানির মাছ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানে কলকাতা ডাল হাউসে ওই মানে তোমাদের স্মার্ট দিদির বাবা মনে হয় ওই ব্র্যান্ডের কোম্পানি মাছ বিক্রি। আমি যাবো একদিনে কাকুর কাছে, জিজ্ঞাসা করবো কাকু কোন দোকান থেকে ব্র্যান্ডের কোম্পানি মাছ আনো, আমি একটু কিনবো, কিনে চাঁদপুরার মানুষের খাওয়াবো, কারণ আমাদেরও তো চাঁদপুরার মানুষের ইচ্ছা হয় বলো ব্র্যান্ডের কোম্পানি
না না অবশ্যই। দেখো এই ওইটা কি বলতো, কেটে ফ্রিজ আপ করা হয়, বুঝেছো?
না সেই মাছটা আনে কিনা আমি সেটাই দেখবো ব্র্যান্ডের।
এই মনে হয় সেই মাছটা
হ্যাঁ, কারণ ব্র্যান্ডের কোম্পানির মাছ যখন, এটা তো ব্র্যান্ডের কোম্পানির মাছ না,
না, এটা তো লোকাল, আমাদের মিষ্টি জলের মাছ লোকাল।
মিষ্টি জলের মাছ হবে বা এরকম। তো আমি এটাই শুনবো যাবো যখন কাকুর কাছে, কাকু ব্র্যান্ডের কোম্পানির মাছটা আমাদেরকে একটু দাও, অবশ্য আমরা একটু কলকাতার লোককে খাওয়াই দিয়েছি মাছ।